Good morning, good morning from Matha forest, Purulia. তো গত দুদিন আমরা এই মাথা ফরেস্টে ছিলাম পলাশ ডুংরি রিসর্টে। আজকে আমাদের বাড়ি ফেরার পালা। এখন সকাল 9:10, আমরা রিসর্ট থেকে বেরোচ্ছি। এখন বাইকে মালপত্র প্যাকিং চলছে, এটা একটা ভাইটাল কাজ। আগের দিন আমরা এসেছিলাম ঘাটশিলা হয়ে, কলকাতা থেকে ঘাটশিলা হয়ে এসেছিলাম এখানে। আজকে আমরা ঘাটশিলা ধরবো না, আজকে আমরা যাব বেলপাহাড়ি হয়ে। বেলপাহাড়ি হয়ে যাব খড়গপুর হয়ে। বেলপাহাড়ি রাস্তাটাও শুনেছি খুব সুন্দর, দেখা যাক, যাওয়ার সময় তোমাদের সঙ্গে শেয়ার করব কেমন রাস্তা।
ক্যাম্পসাইট থেকে বেরিয়ে আমরা প্রথমেই চলে এলাম পুরুলিয়ার জনপ্রিয় মুখোশ গ্রাম চরিদা ঘুরে দেখতে। এই গ্রামের প্রায় প্রতিটি পরিবার নিযুক্ত এই মুখোশ তৈরির কাজে। রয়েছে পরপর প্রচুর দোকান মুখোশের। এই নিয়ে দ্বিতীয়বার আমার চড়িদা গ্রামে আসা। 2018 সালে বিশ্ববিদ্যালয়ে কিছু শিক্ষামূলক কাজে এসেছিলাম এই চড়িদা গ্রামে। এই মুখোশ গ্রামে একটি মুখোশ মিউজিয়ামও তৈরি করা হয়েছে। আগেরবার এসে সেই মিউজিয়াম আমি ঘুরে দেখেছি, তাই এবার সেই মিউজিয়ামে যাওয়া হয়নি, কারণ আমাদের বাড়ি ফিরতে হবে প্রায় 400 কিলোমিটার বাইক চালিয়ে। এখানে মুখোশ তৈরির কাজ চলছে। মূলত এই মুখোশগুলোকে মাটির মোল্ডের উপরে পেপার ম্যাশ করে বানানো হয়ে থাকে, তারপর ফিনিশিং করে করা হয় রং। আর ওইদিকে মুখোশের গয়না তৈরির কাজ চলছে। মূলত এই মুখোশ গ্রাম বিখ্যাত ছৌ নাচের মুখোশের জন্য, কিন্তু বর্তমান সময়ে কথাকলি স্টাইলের মুখোশ এবং বিভিন্ন দেবদেবীর মুখের আদলে মুখোশ বানানো হয়ে থাকে। একটা দুটো করে কিনতে কিনতে বেশ অনেকগুলো মুখোশ কিনে ফেলেছি বাড়ির জন্য। জানি না এবার এগুলো কী করে নিয়ে যাব, কারণ বাইকে অলরেডি লাগেজ প্যাকিং করা হয়ে গেছে। এই মুখোশ গ্রাম চড়িদায় ঘুরতে আসলে আপনারা এর সঙ্গে মুখোশ মিউজিয়ামটা ঘুরে দেখে নেবেন।
চলে এলাম সনকুপি হোটেল কাম রেস্টুরেন্টে। লাঞ্চ করে আমরা রওনা দেব বাড়ির উদ্দেশ্যে। গত দুদিন সকালে এবং দুপুরে আমরা এখানেই খাওয়া দাওয়া করেছি। আজকে লাঞ্চে নিয়েছিলাম রুটি, আলু পরোটা, মিক্সড ভেজ, পনির দো পেঁয়াজা আর টক দই। এখানে খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এই জায়গাটার নাম সনকুপি। চরিদা গ্রাম থেকে ডিস্টেন্স 10 কিলোমিটার। আমরা ছিলাম এর পাশেই পলাশ ডুংরি রিসর্টে। ইতিমধ্যে শুরু হয়ে গেছে বৃষ্টি, আর আমরাও রেনকোট পরে একদম রেডি। লাঞ্চ করে বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। ঘড়িতে তখন দুপুর 1টা। শঙ্কুপি থেকে বেলপাহাড়ি হয়ে আমার বাড়ির ডিস্টেন্স গুগল ম্যাপ অনুযায়ী 354 কিলোমিটার। রানিং টাইম প্রায় 9.5 ঘন্টা। ইতিমধ্যে আমরা ক্রস করছি বেলপাহাড়ির জঙ্গল। গত পরশুদিন আমরা বাড়ি থেকে বেরিয়ে খড়গপুর হয়ে ঘাটশিলা হয়ে এসেছিলাম শঙ্কুপিতে। সেটা ছিল প্রায় 400 কিলোমিটারের রাইড। যারা এখন আমার পুরুলিয়া ব্লগের আগের দুটো এপিসোড দেখোনি তারা অবশ্যই দেখে নিও। কিছুক্ষণ পরে শুরু হয়ে গেল তুমুল বৃষ্টি, তাই ঠিকঠাক ভ্লগটা কন্টিনিউ করতে পারিনি। ঝাড়গ্রাম বেলপাহাড়ি ক্রস করে লোধাশুলি, খড়গপুর, কোলাঘাট, সাঁতরাগাছি পেরিয়ে আমরা উঠে পড়লাম সেকেন্ড হুগলি ব্রিজে। ভেবেছিলাম রাতে বাড়ি গিয়ে ডিনার করব, কিন্তু ঘড়িতে এখন বাজে প্রায় রাত 11টা। এখন আমাদের বাড়ি পৌঁছতে প্রায় সময় লাগবে 1.5 ঘন্টার কাছাকাছি। তাই সিদ্ধান্ত হলো ডিনার করেই বাড়ি ফিরব। সেকেন্ড হুগলি ব্রিজ ক্রস করে মা ফ্লাইওভারে উঠে পড়লাম EM বাইপাসে যাওয়ার জন্য। চলে এলাম সিমলা বিরিয়ানিতে ডিনার করতে। এখন ঘড়িতে প্রায় রাত 11:30। ডিনারে অর্ডার করলাম চিকেন বিরিয়ানি, চিকেন ভর্তা এবং রায়তা।
শেষ হলো আমাদের পুরুলিয়া রাইড। বাড়ি পৌঁছালাম যখন, তখন রাত 1:30। গত 3 দিনে প্রায় 910 কিলোমিটার বাইক রাইড করেছি এই ট্রিপে। পুরুলিয়ার 3টে ভ্লগ দেখলে আশা করি তোমাদের পুরুলিয়া সম্বন্ধে একটা আইডিয়া হবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন ভিডিওতে। আজকের মতন গুড নাইট।